আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আয়, ব্যয়, দেনা পাওনা, লোন, ইনভেস্টমেন্ট, ব্যাংক ব্যালেন্স সব হিসাব একসাথে একই প্ল্যাটফর্ম থেকে সুশৃঙ্খল, নিরাপদ ও প্রফেশনালিভাবে ম্যানেজ করতে যাচ্ছেন, কিন্তু ম্যানুয়ালি হিসাব, অগোছালো এক্সেল অথবা ডাটা সিকিউরিটি নিয়ে দুশ্চিন্তা থেকে বের হয়ে আসতে পারছেন না? তবে সমাধান একটাই রয়েছে, Google Sheet তৈরি করা Personal Account Management System, যেটা Google Sheet একটি Web Apps. এটাতে কোনো থার্ড পার্টি সার্ভার নাই, সব ডাটা থাকবে আপনার নিজের Google Drive-এ। একবার ক্রয় করলে এটি আপনি আজীবন ব্যবহার করতে পারবেন, নেই কোনো মাসিক বা বাৎসরিক খরচের বা সার্ভার খরচের ভয়। এই সিস্টেমটিতে আপনি সহজেই ম্যানেজ করতে পারবেন বিভিন্ন খাত ভিত্তিক ইনকাম, এক্সপেন্স, ইনভেস্টমেন্ট, কারোর থেকে যদি লোন নিয়ে থাকেন, কারো কাউকে যদি লোন দিয়ে থাকেন, অথবা আপনি কোনো শেয়ার মার্কেটে আপনার অথবা কোনো ব্যবসায় আপনার যদি ইনভেস্টমেন্ট থাকে অথবা কোথাও সেভিংস থাকে সেটা ম্যানেজ করতে পারতেছেন। আপনার বিভিন্ন মেথড ওয়াইজ অর্থাৎ ট্রানজ্যাকশন মডিউল, যেখান থেকে ব্যাংক, ক্যাশ, কোথায় কত টাকা আছে সেটা এক নজরে দেখতে পারবেন এবং এখান থেকে এক ফান্ড থেকে আরেক ফান্ডে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো সকল হিসাব আপনি একই জায়গায় সহজ, পরিষ্কার, নির্ভুল, নিরাপদ ও প্রফেশনালিভাবে রাখতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার নিজের ব্যক্তিগত ব্যবহার, ফ্যামিলি বাজেটিং অথবা কোনো ছোট ব্যবসার জন্য এই সিস্টেম হতে পারে আপনার নিরাপদ ডিজিটাল সহকারী। তো ফাইলটি নিতে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা দেখব এই ফাইলটিতে আমরা আসলে কিভাবে কাজ করব। তো আমি মেনু বার থেকে আমি চলে যাচ্ছি প্রথমে মেথডে। মেথড হলো আমার যে সকল ট্রানজ্যাকশনগুলো হবে বিভিন্ন মেথডে, যেমন ক্যাশ, বিকাশ, নগদ, বিভিন্ন অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, তাই না? এইগুলোকে আমাকে প্রথমে অ্যাড করতে হবে। অলরেডি আমি দেখেন দুইটি মেথড অ্যাড করেছি, ক্যাশ এবং বিকাশ। এবং এটার বর্তমান ইনিশিয়াল ব্যালেন্স, অর্থাৎ প্রথমে যখন আপনি এটাতে এন্ট্রি শুরু করবেন, প্রথমে আপনার যে ব্যালেন্সটা থাকবে সেটা আপনি ওপেনিং ব্যালেন্স বা ইনিশিয়াল ব্যালেন্স হিসাবে এন্ট্রি দিয়ে দিবেন, ঠিক আছে? অলরেডি আমি দুটো দিয়েছি। তো আমি এখানে আরেকটি অ্যাড করতেছি, ধরুন ব্যাংক অন, ঠিক আছে? এই ব্যাংক অনে আমার ইনিশিয়াল ব্যালেন্স হলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা রয়েছে। তো আমি এটাকে যদি সেভ মেথড করি তাহলে দেখেন এই মেথডটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? এই যে মেথডটা সেভ হয়ে গেল এবং আপনার এখানে চলে আসলো যে ব্যাংক অন, এই ব্যাংক অনে আপনার পঞ্চাশ হাজার টাকা আছে এবং সব মিলে আপনার মূল ফান্ড হলো সাতান্ন হাজার টাকা, এটা আপনার মূল ফান্ড। তো এখন এইভাবে আমাদের মেথডগুলো এন্ট্রি করতে হবে। এখন ধরুন আপনি এক মেথড থেকে আরেক মেথডে টাকা ট্রান্সফার করবেন, তাই না? কারণ আপনি এখন খরচ করবেন কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য আপনি খরচ করতে চাচ্ছেন। তো খরচ করার জন্য আপনাকে খরচ করতে হচ্ছে ক্যাশ থেকে। তো ক্যাশে আপনার আছে দুই হাজার টাকা, তো এর বাইরে তো আসলে খরচ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি ব্যাংক থেকে টাকাটা ক্যাশে উইথড্র করে দেন আপনাকে খরচ করতে হবে। তো এটার জন্য আমি এখানে ট্রান্সফার ফান্ড রেখেছি, যেখান থেকে আপনি সোর্স থেকে আপনি আদার্সে ট্রান্সফার করতে পারবেন। যেমন আমি ব্যাংক অন দিচ্ছি, দেখেন ব্যাংক অনে আমার পঞ্চাশ হাজার টাকা ব্যালেন্স আছে আর ক্যাশে আছে মাত্র দু হাজার টাকা। তো আমি ব্যাংক অন থেকে আমি ক্যাশে টার্গেট করতেছি, করে আমি এখানে বিশ হাজার টাকা ট্রান্সফার করব, বিশ হাজার টাকা। তো ট্রান্সফার নাও বাটনে চাপ দেন, ট্রান্সফার নাও দিলে আপনার এটা ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এটা একটা ট্রানজ্যাকশন হয়ে গেল এবং আপনার এত তারিখে এই ব্যাংক থেকে এই ব্যাংকে বা এই ক্যাশে আপনার ট্রান্সফার হয়েছে বিশ হাজার টাকা, ঠিক আছে। এবং এটা আপনার এখানেও কিন্তু মিলে গেছে। এখানে দেখেন ক্যাশে আগে টাকা ছিল দু হাজার, এখন কিন্তু বাইশ হাজার টাকা চলে এসেছে এবং ব্যাংক থেকে টাকাটা কমে গিয়েছে, ঠিক আছে। আপনি পরবর্তীতে ট্রানজ্যাকশনগুলো কিন্তু সার্চ করে ভিউ করেও দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন। যে ভিউ করলে এখান থেকে আপনি এই এতে যে যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে সব ইন টোটাল হিস্টোরি আপনি দেখতে পাবেন। আবার এখান থেকে ট্রান্সফার যে হিস্টোরিগুলো এইগুলো আপনি চাইলে প্রিন্ট দিতে পারবেন প্রফেশনালি ভাবে। ওকে, তখন মেথড এন্ট্রি আমাদের এভাবে করা হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি ইনকামে। তো ইনকাম সেক্টরটা কি? ইনকাম সেক্টর থেকে আমাদের যে সকল খাতে, এখানে দেখবেন যে প্রত্যেকটি সেক্টরে রিফ্রেশ বাটন আছে, আপনি এসে মানে যে পেজে আসবেন এসে একবার রিফ্রেশ দিতে পারেন, ঠিক আছে। ওকে, তো ইনকাম সেক্টরটাই আমরা বিভিন্ন পার্টিকুলার বা খাতগুলো এন্ট্রি করব, লিস্ট করব এবং সেই খাতের এগেনিস্টে আমরা যে ইনকামগুলো আসতেছে এটার এন্ট্রি দিব। তো আমি দেখেন অলরেডি ব্যবসা, বেতন এইভাবে আমি এন্ট্রি দিয়েছি। তো আমি দেখুন আপনি সার্ভিস করেন, আপনি বোনাসের একটা এন্ট্রি দিতে পারেন, বোনাস, ঠিক আছে। ওকে, তো সেভ পার্টিকুলার দিয়ে দেন, এইটাও আপনি মেথড যেভাবে সেভ হয়েছে একইভাবে এখান থেকে ইনকামের খাতগুলো অ্যাড হয়ে যাবে। দেখেন অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি কি করব, ইনকামের এন্ট্রি পোস্টিং দিব। ইনকামের এন্ট্রি পোস্টিং দেওয়ার জন্য আমি এইখানে শুরু করতেছি, ধরুন এটা আমি তারিখ দিচ্ছি সাতাশ তারিখ, ঠিক আছে। সাতাশ তারিখে আমার ক্যাটাগরি দিচ্ছি বেতন। আমি বেতন থেকে কোন মেথডে টাকাটা পাচ্ছি, বেতন থেকে আমি ব্যাংকে টাকাটা আসতেছে, আমার অ্যামাউন্ট কত, অ্যামাউন্ট হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। কোনো ডিটেল বা ডিসক্রিপশন থাকলে আপনি এখানে লিখতে পারেন, কোনো রিমার্কস থাকলে লিখতে পারেন, লিখে জাস্ট পোস্ট ট্রানজ্যাকশন বাটন একটা প্রেস করেন, আপনার ট্রানজ্যাকশনটা পোস্ট হয়ে গেল, ঠিক আছে। তো এটা আমি একটা এন্ট্রি দিলাম। তো আমি যদি আরও একটি এন্ট্রি দিই এখান থেকে, দেখেন এটা কিন্তু ট্রানজ্যাকশনে চলে আসলো এবং এই ট্রানজ্যাকশনগুলো এখানে আসবে। আপনার যদি এন্ট্রি ভুল হয়ে থাকে আপনি চাইলে এই ডিলিট বাটন প্রেস করে আপনি কিন্তু এটা ডিলিট করতে পারবেন। তো আমি আরও একটি এন্ট্রি দিচ্ছি, এখান থেকে ডেট দিচ্ছি, এটা সাতাশ তারিখেই দিচ্ছি। এখান থেকে আমি দিচ্ছি ধরুন ব্যবসা ওয়ান, ব্যবসা ওয়ান থেকে আমার ক্যাশে টাকা ঢুকছে হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আমি এটা পোস্ট করে দিলাম, এটা পোস্ট হয়ে গেল। তো এটা দেখেন আমার এই যে ট্রানজ্যাকশন চলে আসলো এবং এইখান থেকে দেখেন আমার টোটাল পার্টিকুলার সামারিও দেখতে পাচ্ছেন আপনি। এবং আপনি যদি এই সামারিগুলো ডিটেইল ভিউ দেখতে চান যে আমি বেতন কোন কোন মাসে কত তারিখে কিভাবে পেয়েছি এগুলো দেখতে যাচ্ছি, আপনি জাস্ট এই আই বাটনে একটা প্রেস করবেন, এইটার ডিটেইল রিপোর্ট চলে আসবে আপনার সামনে। এবং এইখান থেকেও চাইলে আপনি, মানে এখানে তো আমি মাত্র একটা ডাটা এন্ট্রি করলাম, একটাই আসতেছে, তো এখানে যখন আপনার অনেক ডাটা থাকবে এখান থেকে শুধুমাত্র এই খাতের ডিটেইল রিপোর্টটা আপনার সামনে আসবে। আপনি ডেট টু ডেট চাইলে ওখান থেকে ফিল্টার করতে পারবেন এবং এখানে প্রিন্ট বাটন চেপে প্রফেশনালি এইভাবে স্টেটমেন্ট আকারে প্রিন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনি নিতে পারলেন। এখান থেকে ক্লোজ করে বেরিয়ে যাই। প্রত্যেকটি ভিউ বাটনই এরকম করে সাজানো। আবার আপনি এইখান থেকে যদি ডেট টু ডেট সার্চ করে, অর্থাৎ এই জায়গাটায় আপনি যত ইনকামের পোস্ট দিবেন সব এসে এখানে জমা হবে। এখান থেকে ডেট টু ডেট সার্চ করে একইভাবে আপনি ফিল্টার করে আপনি হিস্টোরি প্রিন্ট দিতে পারবেন, এইভাবে হিস্টোরিগুলো প্রিন্ট দিতে পারবেন। আর যদি কোনো নির্দিষ্ট খাত ওয়াইজ আপনি দেখতে চান সেক্ষেত্রে ভিউ বাটনে প্রেস করে যেতে হবে। তো এইভাবে আমরা ইনকামগুলো পোস্ট দিলাম, আমার ইনকাম হলো ষাট হাজার টাকা। এখন আমি এক্সপেন্সে পোস্ট দিব। এক্সপেন্সে পোস্ট দেওয়ার জন্য সেম মডিউল আপনার এক্সপেন্সে যেতে হবে। এক্সপেন্সে গিয়ে এক্সপেন্স শিটটা রিফ্রেশ দিবেন। তো রিফ্রেশ দেওয়ার পরে এখানে আপনার এখানে বর্তমানে কিছু এন্ট্রি করেছি, ঘর ভাড়া, বাজার, এটা আমি লিস্ট করেছি। তো আপনার নতুন কোনো এক্সপেন্সের হেড বা খাত যদি তৈরি হয়, যেমন এন্টারটেইনমেন্ট, ঠিক আছে, এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সেভ করেন, এটা সেভ হয়ে যাবে। আপনি এখানে দেন শপিং, তারপরে দিচ্ছি জমি ক্রয়, ফ্ল্যাট ক্রয়। এইভাবে আমাদেরকে এক্সপেন্সের খাতগুলো এন্ট্রি করতে হবে এবং রিয়েল টাইম আপনার এখানে ডাটাগুলো চলে আসবে এবং এখান থেকেও আপনি খাত ওয়াইজ ডাটাগুলো ট্রানজেকশন করবেন, এখান থেকে রিপোর্টগুলো বের করতে পারবেন। তো আমি এক্সপেন্সে এন্ট্রি দিচ্ছি, আমি এখানে সাতাশ তারিখে এন্ট্রিটা দিচ্ছি। তো ক্যাটাগরি দিচ্ছি, কোন ক্যাটাগরিতে আমার এন্ট্রিটা হচ্ছে। ধরুন আমি ঘর ভাড়া দিচ্ছি, যে ঘরে বাসায় থাকি সেখানে ভাড়া দিচ্ছি। কোন মেথড থেকে টাকাটা যাবে, ক্যাশ থেকে যাবে। তো এখানে দেখেন এক্সপেন্সের ক্ষেত্রে যেই ক্যাশটা সিলেক্ট করবেন এই ক্যাশের বর্তমান অ্যাভেলেবেল ব্যালেন্স বিয়াল্লিশ হাজার টাকা, এটা আপনাকে শো করবে, যেটা কিন্তু ইনকামে ছিল না। বাট এক্সপেন্সের ক্ষেত্রে আপনি যাতে অতিরিক্ত টাকা খরচ করে ফেলতে না পারেন সেজন্য এটা দেওয়া। ইভেন আপনি যদি বিয়াল্লিশ হাজার টাকার বেশি এই ক্যাশ যেহেতু সিলেক্ট করেছেন, অ্যামাউন্ট এখানে দিয়ে পোস্টিং দেন, দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু পোস্টও নিবে না, কারণ আপনার ব্যালেন্স বিয়াল্লিশ হাজার আছে, আপনি তো পঁয়তাল্লিশ হাজার এক্সপেন্স করতে পারবেন না। তো এটাকেও আমি ফিক্স করার চেষ্টা করেছি। তো এখান থেকে আমি তিরিশ হাজার টাকা আমি এখানে খরচ দেখিয়ে দিচ্ছি, পোস্ট দিয়ে দিচ্ছি। এটা হলো ঘর ভাড়া। পোস্ট দেওয়ার হয়ে গেলে আপনার একটি সাকসেস মেসেজ আসবে, আপনি জাস্ট ওকে করে দেন, আপনার এন্ট্রিটা সাকসেসফুল। তো এখান থেকে দেখেন আপনার ট্রানজ্যাকশনে চলে আসছে ঘর ভাড়া তিরিশ হাজার টাকা, আপনার ক্যাশ থেকে কিন্তু ব্যালেন্সটা কমে গেছে। এখন আমি আরেকটি ট্রানজ্যাকশন করব, এটাও আমি করতেছি সাতাশ তারিখ করলাম। তো এখান থেকে আমি দিলাম ধরুন বাজার। তো কোন মেথড থেকে, এটা আমি ক্যাশ থেকে খরচ করতেছি। তো ক্যাশের দেখেন প্রিভিয়াস ব্যালেন্স ছিল আমার কত আর এখন কত আছে, এখন কিন্তু বারো হাজার টাকা আছে, তাই না? তো অন্য টাকা কিন্তু খরচ হয়ে গেছে। এখানে আপনি পাঁচ হাজার টাকা খরচ হচ্ছে বাজার। ডিসক্রিপশনে কি কি ছিল ডিটেইল লিখতে পারেন, কোনো রিমার্কস নোট থাকলে আপনি সেটা লিখতে পারেন, লিখে আপনি পোস্ট করে দেন, এটা পোস্ট হয়ে গেল। এখন ধরুন আপনি কোনো একটি জমি কিনতেছেন অথবা এই জাতীয় কোনো কিছু বা বড় কোনো কস্টিং করতেছেন, খরচ করতেছেন, সেক্ষেত্রে আপনি এখানে এটা আঠাশ তারিখ দিচ্ছি আমি, ক্যাটাগরি দিচ্ছি আমি এখান থেকে জমি ক্রয় বা আদার্স কোনো একটা খাত, এখান থেকে মেথড দিচ্ছি আমি ব্যাংক অন। তো ব্যাংক অন থেকে আমার টাকার ট্রানজ্যাকশন হচ্ছে। এখান থেকে দেখেন টাকা আছে সত্তর হাজার টাকা, বাট আপনি এখানে এক লক্ষ টাকা আপনি খরচ করবেন, ঠিক আছে, এক লক্ষ টাকা খরচ করবেন। এটা পোস্ট দেন, দেখেন ইনসাফিসিয়েন্ট ব্যাংক ব্যালেন্স, তার মানে আপনার কিন্তু ব্যাংকে টাকাটা নাই। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে যদি এইটা এখান থেকে অর্থাৎ ব্যাংক থেকেই কস্টিংটা দিতে হয়, আপনাকে যেতে হবে মেথডে। মেথডে এসে দেখতে হবে যে আমার কোন মেথডে কত টাকা আছে। এখান থেকে আমি এটাকে রিফ্রেশ দিলাম। তো রিফ্রেশ দেওয়ার পরে আমার এখানে দেখাচ্ছে ক্যাশে আছে সাত হাজার টাকা, ব্যাংকে আছে সত্তর হাজার টাকা। তো আমি এখানে ধরুন আমার ক্যাশের যে টাকাটা এটা আমি ব্যাংকে নিয়ে নিব, অথবা ব্যাংকের টাকাটা আমি ক্যাশে নিয়ে নিব। তো সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে আমি ব্যাংক সিলেক্ট করলাম, টার্গেট করলাম ক্যাশে, এখান থেকে সত্তর হাজার, আমার ওখানে তখন পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। তাহলে আমি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা উইথড্র করলাম, করে আমি এটা ক্যাশে ট্রান্সফার করলাম পঞ্চাশ হাজার টাকা, আমি এটাই বলতেছিলাম। তো ট্রান্সফার করলাম, ট্রান্সফার করার পরে এখান থেকে দেখুন আপনার ক্যাশের ব্যালেন্সটা কিন্তু বেড়ে গেল। এই যে ক্যাশ সাতান্ন হাজার হয়ে গেল, ব্যাংক থেকে টাকাটা কমে গেল, আপনি ট্রান্সফার করতে পারলেন। তো এখন আমি এক্সপেন্সে যাব, এক্সপেন্সে গিয়ে আমি ক্যাশ থেকে টাকাটা আমি খরচ দেখাবো। এখান থেকে আমি ডেট দিচ্ছি, এটাকে প্রথমে রিফ্রেশ দেন। এখান থেকে আমি ডেট দিচ্ছি আঠাশ তারিখ, ক্যাটাগরি সিলেক্ট করলাম জমি ক্রয় পারপাস, ঠিক আছে। এখান থেকে আমি দিলাম ক্যাশ। তো ক্যাশের এখন অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে সাতান্ন হাজার টাকা। আমি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা আমি খরচ দেখাচ্ছি, পোস্ট পোস্ট দিলে আপনার এই টাকাটা কিন্তু খরচ হয়ে গিয়েছে, ঠিক আছে, ওকে। তাহলে আপনার এগুলা হলো। এখন আপনি এটা হলো এক্সপেন্স। তো এক্সপেন্সেও যদি আপনি কোনো রিপোর্ট দেখতে চান, এখানে তো ট্রানজেকশন রিপোর্ট আসতেছে, এটাকে আপনি প্রিন্ট করতে চান, আপনি প্রিন্ট দিতে পারবেন। ডেট টু ডেট ফিল্টার করতে চান, ডেট টু ডেট ফিল্টার হবে এখানে। আবার কোনো একটি নির্দিষ্ট আপনি সার্চ দিয়ে দেখতে যাচ্ছেন, আপনি এখানে ক্লিক করেন ভিউ বাটনে, ক্লিক করলে আপনার ডিটেইল স্টেটমেন্ট আকারে আসবে। এখান থেকেও আপনি category wise date to date search করে আলাদাভাবে প্রিন্ট করতে পারবেন। তো এটা আপনার হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি ইনভেস্টমেন্ট। তো ইনভেস্টমেন্টটা কি? ইনভেস্টমেন্টটা হলো আপনার কোন সেক্টরে কত টাকা ইনভেস্টমেন্ট, এটা হতে পারে আপনার কোনো শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট, এইভাবে আপনাকে করতে হবে। তো আমি এখানে ধরুন একটা শেয়ার অন আমি লিখেছি, আরেকটি লিখলাম শেয়ার, শেয়ার টু, ঠিক আছে। এটাকে অ্যাড করেন, আপনার একইভাবে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, যেরকমভাবে ইনকাম এক্সপেন্স মেথড অ্যাড হয়েছে, এবং এখানে আপনার ব্যালেন্সগুলো দেখা দিচ্ছে, ঠিক আছে। তো এখন আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করব হলো ধরুন সাতাশ তারিখে, সাতাশ তারিখে আমি শেয়ার অনে ইনভেস্ট ইন ইনভেস্ট আউট করতেছি। ইনভেস্ট করলে আপনার ক্যাশ আউট হচ্ছে, তাই না? কোন মেথড থেকে করতেছি? আমি বিকাশ থেকে করতেছি। তো বিকাশের আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কত? অ্যাভেলেবেল ব্যালেন্স হলো পাঁচ হাজার টাকা। তো আমি এখানে পাঁচ হাজার টাকায় আমি দিচ্ছি, পাঁচ হাজার টাকা। কোনো ডিটেল থাকলে ডিটেল দিয়ে দেন, এখান থেকে এটাকে পোস্ট করে দেন। তো পোস্ট করে দিলে দেখেন আপনার ওই বিকাশের পাঁচ হাজার টাকা কিন্তু ট্রানজেকশন সাকসেসফুল হয়ে গেল এবং আপনার এই শেয়ারে কিন্তু ব্যালেন্স চলে আসলো। এখানে দেখেন ইনভেস্টমেন্ট ব্যালেন্স হিসাবে দেখাচ্ছে, ঠিক আছে। আবার আপনি এই জায়গা থেকে আপনি সাতাশ তারিখেই একটা উইথড্র পেয়েছেন, ঠিক আছে, একটা উইথড্র করে নিচ্ছেন, সেটার অ্যামাউন্ট হলো চার হাজার টাকা, চার হাজার টাকা। এটা আপনার কোন মেথডে এসে জমা হয়েছে? এটা আপনার ক্যাশে জমা হয়েছে অথবা ব্যাংকে জমা হয়েছে, আপনি যে কোনো মেথড দিতে পারেন অ্যাজ your wish. তো এখানে ক্যাশ দিচ্ছেন, এখান থেকে পোস্ট দিয়ে দেন, পোস্ট দিলে আপনার এই চার হাজার টাকা কিন্তু আপনার ওই ক্যাশে গিয়ে জমা হয়েছে, ঠিক আছে। এবং এখান থেকে দেখেন আপনার ইনভেস্টমেন্ট ব্যালেন্স অ্যাভেলেবেল আছে হলো এক হাজার টাকা, তার মানে অলরেডি আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেছেন, উইথড্র করেছেন হলো চার হাজার টাকা, আপনার ইনভেস্টমেন্ট ব্যালেন্স আছে এক হাজার টাকা, ঠিক আছে। তো এখন আপনি আঠাশ তারিখে এসে আরও একটি ওই শেয়ার থেকে টাকাটা উইথড্র করে নিছেন, যেটা সম্পূর্ণ টাকাটা, এটাও আপনি উইথড্র করেছেন। কোন মেথডে টাকাটা আসছে? বিকাশে টাকাটা আসছে, আসছে কত? তিন হাজার টাকা, তিন হাজার টাকা। দেখেন আপনার এইটা এই পর্যন্ত, অর্থাৎ পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট ছিল, চার হাজার টাকা অলরেডি করেছেন, আপনার ব্যালেন্স ছিল এক হাজার টাকা, ঠিক আছে। এখন আপনি ওই একই শেয়ার থেকে তিন হাজার টাকা পাচ্ছেন, তাহলে তিন হাজার টাকা পাইলে এটা দেখেন কি হচ্ছে, এখানে অটোমেটিক প্রফিট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু উপরের দিকে উঠে গেছে এবং প্রফিট দেখাচ্ছে, তার মানে আপনি শেয়ার করেছিলেন ইনভেস্টমেন্টে পাঁচ হাজার, উইথড্র করেছেন সাত হাজার, আগে আপনার ব্যালেন্স ছিল, এখন কিন্তু এটার গ্রিন গ্রিন কালার হয়ে গেছে এবং উপরের দিকে শো করে দেখাচ্ছে যে এটা আপনার দু হাজার টাকা, এই শেয়ারে অলরেডি দু হাজার টাকা আপনার প্রফিট রয়েছে, আপনার কোনো ব্যালেন্স অবশিষ্ট নাই, ঠিক আছে। তো এইভাবে আপনি লেজারটা মেনটেন করতে পারবেন। আপনি এখানে ট্রানজ্যাকশন হিস্টোরিগুলো পাবেন, এটাও আপনি ডেট টু ডেট সার্চ করে প্রিন্ট করতে পারবেন। আবার আপনি কোনো একটি ট্রানজ্যাকশন যদি ভুল হয়ে থাকে আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। আর এটা যদি ভিউ করতে হয় আপনি জাস্ট ভিউ বাটনটা প্রেস করেন, আপনার এই যে শেয়ার, এই শেয়ারের এগেনস্টে আপনার যে রিপোর্টটা, এই রিপোর্টটা অটোমেটিকলি এখানে ক্যালকুলেশন হয়ে যাবে। এটাকেও আপনি প্রিন্ট করতে পারবেন। এটাকেও আপনি এই যে সেক্টর ওয়ান শেয়ার, ঠিক আছে, এই শেয়ার ওয়ানের এগেনস্টে আপনি কোন কোন মেথড থেকে ইনভেস্টমেন্ট হয়েছিল, কবে কবে কোন কোন মেথড থেকে টাকাগুলো ফিরে আসছে, ব্যালেন্স কত টাকা করে আছে, আপনি এটা ইন টোটাল রিপোর্ট আকারে পাচ্ছেন। তো এইভাবে আমাদেরকে ইনভেস্টমেন্ট সেক্টরটা কাজ করতে হবে। এবং এখানে আপনার দেখাবে টোটাল ইনভেস্টমেন্ট কত, আউটস্ট্যান্ডিং কত আছে, অ্যাকচুয়াল কত টাকা নিট প্রফিট হইলো এটা। তো সেভিংস, সেভিংস সিস্টেমটাও একই, ইনভেস্টমেন্ট যেরকম সেভিংসটাও ঠিক একই রকম, বাট সেভিংসটা হলো আপনার যদি কোনো ব্যাংকের ডিপিএস থাকে অথবা ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে, সেটা যদি মেনটেন করতে হয়, আমি একটু রিফ্রেশ দিয়ে নিই, তাহলে কিন্তু সেটা মেনটেন করতে হবে। যেমন আমি অলরেডি একটা ডিপিএস সেট করেছি, এখানে যদি আপনি ইয়ে করতে চান, টাকা জমা রাখতে চান, আপনি এখানে ডিপিএস পারপাস লিখে ডিপোজিট করতেছেন কত, কোন মেথড থেকে করতেছেন, ক্যাশ থেকে করতেছেন, কত টাকা আপনি করতেছেন হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করতেছেন বা ডিপিএস এ টাকাটা রাখতেছেন, এটা এই অবস্থায় থাকে। এটা পরবর্তীতে যখন আপনি টাকাটা উইথড্র হবে, ম্যাচিউরড হবে, তখন আপনি এটা আবার পোস্টিং দিবেন, দিলে আপনার রিক্যালকুলেশন হয়ে এটার যে অ্যামাউন্টটা প্রফিট বা আপনার ইন্টারেস্ট এসছে, ইন্টারেস্ট সহ আপনি ক্যালকুলেশন করে দিয়ে দিবে। তো এটা দেখেন ডিপিএস হিসাবে অলরেডি ব্যালেন্স দেখাচ্ছে যে ডিপিএস এ আপনার এই টাকা আছে, এটা কিন্তু আপনার ক্যাশ মাইনাস হয়েছে, বাট ওটা জমা আছে, সঞ্চিত আছে, পরবর্তীতে যখন আপনি টাকাটা পাবেন উইথড্র হবে, তখন কিন্তু এটা মিউচুয়াল হয়ে যাবে। তো একইভাবে এখান থেকে যদি আমি লোন টেকেন এবং লোন গিভেন দুটো অপশন রেখেছি। লোন টেকেনটা কি? লোন টেকেনটা হলো কারো থেকে যদি আপনি ধার নিয়ে থাকেন সেটা কিভাবে ম্যানেজ করবেন তার জন্য লোন টেকেন, অর্থাৎ আপনি কারোর থেকে ধার নিচ্ছেন তো সেটা আপনি লোন টেকেন থেকে ম্যানেজ করবেন, আর কাউকে যদি ধার দিয়ে থাকেন তাহলে লোন গিভেন থেকে ম্যানেজ করবেন। তো লোন টেকেন, লোন টেকেনের জন্য আমি এখানে এটা রিফ্রেশ দিলাম। তো এটা হলো লেন্ডার সামারি, আপনি যদি কারোর থেকে লোন নিয়ে থাকেন তাদের নামটা এখানে লিখবেন। ধরুন আমি লিখতেছি এখানে আমি অ্যাড করলাম। তো এখানে অ্যাড করলে এইটা দেখেন হয়ে গেল। এখন আমি এইখানে ডেট দিচ্ছি যে আঠাশ তারিখে এসে পার্সন কি, এই পার্সন কত টাকা আমি লোন টেকেন করতেছি, কোন মেথডে টাকাটা আসতেছে, এটা ব্যাংকে টাকাটা আসতেছে, কত টাকা, পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা আমি ওনার থেকে লোন নিচ্ছি, এই মেথডে ব্যালেন্স আছে বিশ হাজার টাকা। তো এটা আমি পোস্ট ট্রানজ্যাকশন দিয়ে দেন, এই পঞ্চাশ হাজার টাকা ওনার নামে কিন্তু এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তো এটা কিন্তু ট্রানজ্যাকশনও চলে আসছে, এটাখানে এইভাবে যাবে। আবার আমি আঠাশ তারিখেই, এই তারিখেই আমি এনার থেকে লোনটা দিয়ে দিচ্ছি, কোন মেথড থেকে, ব্যাংক থেকে দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি, দশ হাজার টাকা, ওকে। দেখেন এটাও কিন্তু আপনার সাকসেসফুল হয়ে গেল। তাহলে আপনি ওনার থেকে টাকা নিয়েছেন পঞ্চাশ হাজার, টাকা দিয়েছেন দশ হাজার, ব্যালেন্স আছে চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার হলো আপনার অবশিষ্ট ব্যালেন্স, আপনি পাওনা মানে দেনা আছেন, ওনার থেকে দেনা আছেন, আপনি এটা এখান থেকে দেখতে পাচ্তেছেন। আবার যদি আপনি এটাকে প্রিন্ট দিতে চান, এই ভিউ বাটনে প্রেস করে আপনি এটাকে প্রিন্ট আউট করতে পারবেন লেজার আকারে, যে এত তারিখে এত টাকা নিয়েছিলাম, এত টাকা ব্যালেন্স ছিল, এরপরে এসে আমি ওনাকে এত টাকা পেড করেছি, এত টাকা ব্যালেন্স আছে। আপনি এইভাবে যে কোনো সময় স্টেটমেন্ট আকারে বের করে প্রিন্ট করতে পারবেন। তো লোন টেকেন দেখালাম, লোন গিভেনটাও একই রকম। লোন গিভেনটা যদি কাউকে আপনি লোন দেন, পার্সোনালি লোন দিয়ে থাকেন, তো সেটার হিসাব আপনার এখানে থাকবে। এখান থেকে আমি দেখুন নাম অ্যাড করেছি, আমি ধরুন ওনাকে লোন দিতেছি, তো এনাকে লোন গিভেন করতেছি কত টাকা, আমি ব্যাংক থেকে লোনটা গিভেন করতেছি, অ্যামাউন্ট কত, অ্যামাউন্টটা হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা এটা ট্রানজ্যাকশন করে দেন, এটা আপনার ট্রানজ্যাকশন হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আমি লোন দিলাম। তো পরবর্তীতে উনি যখন টাকাটা আবার ফেরত দিবে আমাকে, যে ডেটে টাকাটা ফেরত দিবে ওই ডেটে আমি টাকাটা কিন্তু এন্ট্রি করব। এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম, এটা হলো রিসিভ পেমেন্ট, অর্থাৎ উনি আমাকে আবার পেমেন্ট করতেছে, কোন মেথডে টাকাটা দিচ্ছে, ব্যাংকেই দিচ্ছে, টাকা দিচ্ছে হলো পাঁচ হাজার টাকা। এখান থেকে আমি পোস্ট ট্রানজ্যাকশন করে দিলাম, এটাও কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেল। তো এখন দেখেন ওনার ব্যালেন্সটা কিভাবে দেখাচ্ছে, উনি ওনাকে আমি দিয়েছিলাম পাঁচ হাজার, উনি দিয়েছে পাঁচ হাজার, দশ হাজার দিয়েছিলাম, পাঁচ হাজার দিয়েছে, পাঁচ হাজার ডিউ আছে। আমি এটাকে ভিউ করি, এটাকে প্রিন্ট করি, এইভাবে আপনি কিন্তু প্রিন্ট সেট আপ পাচ্ছেন। অর্থাৎ আপনি কাউকে লোন দিচ্ছেন অথবা লোন নিচ্ছেন, সঠিক হিসাব আপনি নিখুঁতভাবে এটাতে রাখতে পারতেছেন। তো সেভিংস দেখালাম, সবকিছু দেখানো হলো। এখন যদি ডাটাবেসটা দেখাই, তো ডাটাটা মূলত হলো আপনার মূল যে র শিট, এই শিটে এসে সব ডাটা কিন্তু জমা হবে। এখানে দেখেন মেথড, ট্রানজ্যাকশন, মূলত যে ট্রানজ্যাকশনগুলো করবেন এই ট্রানজ্যাকশনগুলো এখানে এসে এসে জমা হবে, ঠিক আছে। ট্রানজ্যাকশন, প্রতিটি ট্রানজ্যাকশন যা যা করেছেন ইন টোটাল সব আপনার এখানে এসে জমা হতে থাকবে।
আর প্রতিটা মেথড, মেথডের নাম অনুযায়ী এখানে অটোমেটিক প্লাস মাইনাস হয়ে এখানে যোগ হয়ে যাবে, ইনকামের জায়গাগুলো ইনকামে যোগ হয়ে যাবে। তো আপনার যদি কোনো ডাটা এন্ট্রি ভুল হয়ে থাকে আপনি কিন্তু প্রতি শিটের থেকে মুছতে পারেন, অর্থাৎ প্রতি কিন্তু এখান থেকে প্রতি ট্রানজ্যাকশন, এই ট্রানজ্যাকশনটাকে ডিলিট করতে পারেন। আবার আপনি শিটে গিয়েও এখান থেকে কোনো ডাটা যদি ট্রান্সফার বা মুছতে হয় আপনি ডিলিট করতে পারেন। যে আপনি নতুন করে এন্ট্রি করবেন, আপনি সব ট্রানজ্যাকশনগুলো এখান থেকে মুছে দেন, সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট চেপে মুছে দেন, মেথড থেকে সব মেথড এবং ব্যালেন্স ট্যালেন্স সব মুছে দেন, ঠিক আছে। ইনভেস্টমেন্ট, এখানে প্রতিটা সেক্টর আপনাকে মুছে নতুন করে শুরু করতে পারবেন। আবার আপনি এখান থেকে যদি ডিলিট করতে চান কোনো কিছু, ডাটাবেজে চলে যান, ডাটাবেজে গিয়ে এখান থেকে আপনি শিটটাকে সার্চ দেন যে আমি ট্রানজ্যাকশন শিটটা দেখতে যাচ্ছি, এটাকে ভিউ ডাটাতে চাপ দেন, আপনার ওই ট্রানজ্যাকশন ডাটা অর্থাৎ এই যে আপনার শিট, এই শিটে না এসে সরাসরি এখানে লোড হবে। আপনি এখান থেকেও আপনি আলাদা আলাদা করে দেখে দেখে এগুলো ডিলিট করতে পারবেন। এখানে অ্যাকশন বাটন দেওয়া আছে, আপনি ডিলিট করতে পারবেন। এখান থেকে চেপে চেপে কোনো এন্ট্রি ভুল হলে আপনি ডিলিট করে নিউ এন্ট্রি আবার নতুন করে করতে পারবেন। তো প্রফেশনালি ভাবে আমি এইটার সমাধান করার চেষ্টা করেছি। তো চলে আসি ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে কি আছে দেখেন, ড্যাশবোর্ডে আপনার টোটাল যা যা ঘটেছে সব সামারি এখানে আপনি এক নজরে দেখতে পারবেন। ড্যাশবোর্ডে এটি একবার রিফ্রেশ দেন, রিফ্রেশ দিলে দেখবেন যে সব ডাটা লোড হয়ে গেছে। এখানে দেখতে পাবেন যে টোটাল ইনকাম কত টাকা আপনি এখানে দেখতে পাচ্তেছেন, টোটাল এক্সপেন্স কত টাকা এটা আপনি দেখতে পাচ্তেছেন, এবং আজকে কত হয়েছে এটা আপনি আলাদা করে নিচে দেখতে পারবেন। এখানে ইনভেস্টমেন্ট সেক্টরে আপনার ইনভেস্ট কত হয়েছে, উইথড্র কত করেছেন, প্রফিট কত আসলো। সেভিংস সেক্টরে আপনার সেভিংস কত আছে, উইথড্র এক টাকাও হয় নাই, টোটালটা ইন্টারেস্টে মাইনাস হয়ে আছে, অর্থাৎ ইন্টারেস্টে কোনো পান নাই, এই টাকাটা মাইনাস দেখাচ্ছে। লোন টেকেন, এই লোন টেকেনটাই আপনার কত টাকা টোটাল নেওয়া হয়েছে, পেইড হয়েছে কত টাকা, ডিউ হয়েছে কত টাকা, এটা আপনি এখানে দেখতে পাচ্তেছেন। গিভেনটাও সেম, আপনার কত টাকা আপনার নেওয়া হয়েছে, আপনার রিসিপ্ট কত এবং ডিউ কত, এটা আপনি এখান থেকে দেখতে পাচ্তেছেন। মানে গিভেন দিছেন কত, কত পাইছেন, কত ডিউ আছে। এখানে মেথড ব্যালেন্সটা পেয়ে যাবেন, যেটা হইলো আপনার কোন মেথডে কত টাকা ব্যালেন্স আছে অবশিষ্ট, ঠিক আছে। এটা আপনি এখান থেকে দেখতে পাচ্তেছেন যে আমার কোন কোন মেথডে কত টাকা করে অ্যাভেলেবেল আছে। এটা হলো কারেন্ট মেথড ব্যালেন্স, ঠিক আছে, কারেন্ট মেথড ব্যালেন্স। আর এইটা হইলো আপনার টোটাল লেজার, একটি লেজার সিস্টেম, যে এই এই মেথডে আমার এত টাকা করে আছে, সব মিলে কারেন্ট ব্যালেন্স হলো এত টাকা। তো এটা হলো আপনার টোটাল ব্যালেন্স, এটা আপনার লেজার সিস্টেম। প্রতিদিন যে ট্রানজ্যাকশনগুলো করতেছেন আপনার ডে বাই ডে আপনি এখানে রিপোর্ট পাবেন। যেমন এত তারিখে আমি এত টাকা ইনকাম করছিলাম, খরচ হয়েছিল এত টাকা, পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট হয়েছিল, ইনভেস্টমেন্ট থেকে উইথড্র হয়েছে এত টাকা, আর আমার ইনিশিয়াল বা ওপেনিং ব্যালেন্স ছিল বিরানব্বই হাজার টাকা। ওপেনিং ব্যালেন্সটা কি? এটা হলো আপনি যখন শুরুর দিকে মেথডগুলো সেটিং করছিলেন, ওই মেথডে যে ইনিশিয়াল ব্যালেন্সগুলো আপনি এন্ট্রি দিয়েছিলেন, অর্থাৎ প্রথমে আপনার এটা শুরু করার আগে এই যে ব্যালেন্সগুলো পঁচাশি, পাঁচ হাজার এবং দুই হাজার, এই যে বিরানব্বই হাজার টাকা, এই টাকাটা হলো ইনিশিয়াল ব্যালেন্স। এটা তো আপনার ব্যালেন্সে ছিল, এটা যদি যোগ না এসে যায় তাহলে তো আপনার ব্যালেন্স মিলবে না। এই জন্য এটা হলো আপনার মূল ইনিশিয়াল যে ব্যালেন্সটা সেটা। তো ইনিশিয়াল ব্যালেন্সটা দেখানোর পরে আপনার অন্য অন্য যে ব্যালেন্সগুলো, এটা আপনার নিচেই প্রতিদিনের ট্রানজ্যাকশন আকারে নামতে থাকবে। দেখেন বিরানব্বই হাজার টাকা, পরে এসে আপনি এই টাকা এই টাকা মিলায়ে আপনার ব্যালেন্স হচ্ছিল এক লাখ ষোলো হাজার টাকা। তারপরের ডেটে এসে আপনার এইগুলো খরচ এবং ইনকাম টিনকাম মিলে আপনার এখন বর্তমানে ব্যালেন্স আছে চুরানব্বই হাজার টাকা। তো এটা আপনি এখান থেকে খুব সুন্দরভাবে ইজিলি দেখতে পারবেন। এখানে যখন অনেক ডাটা চলে আসবে আপনি ডেট টু ডেট ফিল্টার করে আলাদা বের করতে পারবেন। এখানে এ ফোর বা এ ফোর পেজে আপনি সুন্দরভাবে রিপোর্টটা প্রিন্ট দিতে পারবেন। তো এরকম একটি সিস্টেম তৈরি করা হয়েছে। তো আপনার যে কোনো ব্যক্তিগত হিসাব সহজে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এই ফাইলটিকে আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এটি আবারও বলছি, এটা Google Sheet-এ তৈরি একটি Web Apps, যা ডাটা নিরাপত্তার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, অর্থাৎ আপনার ডাটা আপনার নিজের ডাটাবেজে নিজের Google Drive-এ থাকবে। তো ফাইলটি নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।